890 টাকা, 890 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 890 টাকা। সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে পাকা সাইজ, পাকা সাইজ মানে বড় বড় সাইজ পাবেন, ঠিক আছে? তা আমি কি না 56 সাইজ আমার কাছে কিছুই নেই। তো এই সুন্দর ড্রেসটা অনেক সুন্দর, বড় ফুলের ভিতরে ওড়নাটা আসবে, ছোট ফুলের ভিতরে জামাটা আসবে, মাত্র মাত্র 590 টাকা। 500। মাইকিং আজকে আপনার, সরি আজকে কিছু করার নাই। এইটাও 500, ঠিক আছে? এটারও বান্ডিল আছে 40, 42, 44 সাইজ আছে, 500। দেখো টাকা 20 টাকা লাভ, এর উপরে কখনো লাভ করি না, ঠিক আছে? খুব কম লাভ করি। প্রাইস হচ্ছে মাত্র 550। চলবে এটা পিস, এটা নিব মাত্র 350। সুতির টু পিস, তাড়াতাড়ি দাম দুম করে খুলো। সুতির টু পিস 350, এটা নাও তো হবে, কেন ইনটেক প্রোডাক্টগুলো যেগুলো হচ্ছে র্যাকে উঠানোর মতো র্যাকে উঠাবো, মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন। চলবে এটা, শুনছ? কোনো ফেরত নাই, কিন্তু 450, কিন্তু এটা বড় সাইজ নাই, কিন্তু অনেক সুন্দর কাপড়, বুঝো। এই নাও ধরো, মাত্র 450, যা লাগে নেবেন না, ধরো 50, 5 হাত, পাক্কা 5 হাত উন্নাটা, উন্নাটাও পাইবেন একবারে। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর করে কাজ, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। আচ্ছা এটা দেখো, ঠিক আছে? আর এইটা দিতাছি মাত্র 650, একেবারে নিবেন আর মুড়ির মতন 1000 টাকা বেচ চালাবেন, 1000 টাকা চোখ গুঞ্জা বেচবেন, চোখ গুঞ্জা 1000 টাকা বিক্রি করবেন। খালি কি আমার এখান থেকে জামা নিলে একটু ইস্তারি করবেন, কেন আমার এখানে আমার জামার উপরে আমার সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 650, যা লাগে নিয়ে নিবেন। ভান্ডিল আছে 40, 42, শুধু 40, 42, এই নাও, ঠিক আছে?
থাক, আমি আর খুলবো না মাল, ওই যে আপনারটাই দেখি।
আমারটাই দেখবা, মাত্র 650।
হ্যাঁ,
বুঝছেন? এই এরা এই কিছু জন আছে যে আমাদের, আমি বলি না মাঝে, ঠিক আছে? এগুলো নিয়ে আপনি 800 থেকে 1000 টাকা আপনাকে যে কোনো পেজে আপনি এটাকে, আমার জামা এমন সুন্দর করে ছবি উঠায়, আমি চিনি না ছবিগুলা। 40, 42, 44, 550। এটা সালোয়ার দেখলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়, মাত্র 550। দেখো এটা নাও, 50 টাকা, মাত্র 550 টাকা, সুতির ভিতরে। এটারও ভান্ডেল আছে, ভান্ডেল নিতে পারবেন, মাত্র 550। আর এইটার সাথে আসছে হচ্ছে কি আপনার এই যে সালোয়ারটা, সালোয়ারটা ধরো টান দাও, দেখো স্টিচ কিরকম, দেখছো? স্টিচ কাপড়, সালোয়ারটা হচ্ছে স্টিচ কাপড়, যত পরো বাড়বে, মাত্র 550। না এটা লইলো আছে না শাহিন?
না, এটা নাই।
প্রাইস আছে মাত্র 450, 450। ধরা যায় না নিউ কাপড় না হলে, মাত্র 450, মাত্র 450, যা লাগে নিয়ে নিবেন। নিবা এটা ড্রেসটা মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 650, যা লাগে খালি নিয়ে নেবেন। 450, এটা চলবো?
দেখি।
450 আপনি বান্ডিল নিতে পারবেন। এইটা হচ্ছে ড্রেসের উন্নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 650। যা লাগে খালি নিয়ে নিবেন। 42-44 সাইজ। দেখো এটা প্রাইস হচ্ছে মাত্র 550, 100% কটন, পুরাটা এমব্রয়ডারি, মাত্র 550 টাকা। এখানে একটা একটা ড্রেস আছে, এইটা অনেক সুন্দর, মাত্র 550, মাত্র 550।
অনেক
এটা বান্ডিল আছে?
না।
আহারে নাই রে বোন, না লাইভ। এই যে মাত্র 550, সুতির ভিতরে মাত্র 550।
কালারটি
এড়ি দে, এড়ি দে, এড়ি দে, এড়ি কম দাম দিয়ে দিই।
কালারটি
হচ্ছে উন্নাটা 5 হাত উন্না, মাত্র মাত্র 290 টাকা এই ড্রেসটা।
এটা কালার আছে দুই তিনটা।
কালার আছে 6টা, সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত, মাত্র 290 টাকা। এটা তো আমার 100 টাকা লস হবে, মাত্র 290 টাকা এই থ্রি পিসটা। মানে 290 টাকা অনেক লস হবে, এটা ছেড়া দিলাম। মাত্র 290 টাকা। কালার আছে, ঠিক আছে, কালার নিতে পারবেন 290 টাকা। 290 টাকা বাংলাদেশে কিচ্ছু নাই, কিন্তু আমাদের কাছে থ্রি পিস আছে মাত্র 200, মাত্র 450। যারা নিবেন আজকে 450 সেট, বান্ডিল আছে 40। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 320 টাকা। যারা নিবেন নিয়ে নিবেন, সেট নিতে হবে 40, 42, 44, 320 টাকা থ্রি পিস। ওড়নাটা 5 হাত, সালোয়ারটা কাজ, মাত্র 450 টাকা। অনেক সুন্দর কাপড়, মাত্র 450 টাকা। পেঁয়াজ 250-এর যে ওই যে সিল্কের, রাজশাহী সিল্কের একটা টু পিস, উন্না টু পিস, যার লাগে নিয়ে নেবেন মাত্র 350, মাত্র 350 টাকা। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। 300। আমাদের সিজন শেষ, আমরা আর এখন এক পিস ড্রেসও কিনতে পারবো না, বাসা বসে বসে খালি বিক্রি করবো আর এবাদত বন্দিগি করবো। মাত্র 550। হ্যাঁ, এখন আর সুন্দর একটা টু পিস মাত্র 450 টাকা। অনেক সুন্দর একটা টু পিস জর্জেটের 4 পার্ট, মাত্র 450 টাকায়। যা দেখেন না কিনতে লাগবে, সমস্যা কি, মানুষ লাগে না।
এটা দে।
মাত্র 450, অনেক সুন্দর। আফা এটা মাত্র 650। আজকে যারা নেবেন 600 টাকা দিয়ে দিলাম। আজকে যারা ভান্ডিল নেবেন তাদের জন্য 600। এটা নিবানি দেখো, এটা নিবো, কালকে দই দিয়ে গেছে দুই পাতিল, ভিডিও ছাড়বো।
নেবো তো। এগুলো আছে সাদাগুলো।
আচ্ছা, বান্ডিল আছে দিমনে।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 300। অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 300 টাকা, 300 টাকা। অনেক দেশে আমার কোনো সাইজ আশা করেন না, ঠিক আছে। এটা অনেক সুন্দর, আজকে যারা নেবেন এটা মাত্র 550। এটা আমার 650-এর ড্রেস, আজকে যারা নেবেন 550, সুতির ভিতরে। তখন আইসা এক পিস কি 10 পিসের নিচে সেল করবো না। সুতির ভিতরে মাত্র মাত্র 650, সুতির ভিতরে ড্রেসটা, ঠিক আছে। সাইজ আছে 40, 42। আমরা 550 করেও কিনি কোনো ড্রেস, কোনো ড্রেস 650 কিনি, এর লস হয়ে যায়। মাত্র 450। এটা চলতো না তোমার 450। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, ভান্ডিল পাবেন 650 টাকা। এটা চলবো?
হুম, শোনেন তো ঝিনেদা, ঝিনাইদহ যশোর।
হ্যাঁ, ঝিনাইদহ চিনে
যশোর ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আসছে। আর এটা সালোয়ার আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 650। উন্নাটা 5 হাত ভান্ডিল আছে, ভান্ডিল নিতে হবে। মাত্র 650 টাকা, যা লাগে খালি নিয়ে নিবা, ঠিক আছে? দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, এটা যে করে আছে আফারে দিয়ে দিবি 450।
দুইটা তিনটা।
400 দিয়ে মাত্র
তিনটা এই যে মাত্র 450, অনেক সুন্দর ড্রেস, মাত্র 450।
এটা
জর্জেটের উন্না মাত্র 450। লো এটা হচ্ছে ড্রেসটা 450। হ্যাঁ দেখাই দে, দিয়া দে 450। এটা দিয়ে আর গেঞ্জাম লাগাইতেছিস কে?
এটা দিস না, দিস না।
এটা দিস না, এটা হ্যাঁ এমনি দিয়া দে।
ওরে এটা দে, এটা দে।
চলি, এটি তো কালকে দিছি আমি।
তুই দেখাইতেন এটা।
ও আন্টির দেখাইতাম। ওকে, মাত্র মাত্র 750 টাকা আজকে যারা নেবেন। সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত, 46 পর্যন্ত মাত্র 750 নাও। আজকে যারা নেবেন মাত্র 400। স্টিজি কাপড়, প্যান্টটা অনেক ঢোলা, মাত্র 400। এটা আর এটাই পরতে পারবেন মাত্র 400।
দে, এটা তো নেবই আমি।
এইটা হচ্ছে ফ্যান্সি আইটেম, মাত্র 400। এটা আজকে দিলাম সবাই লস করে, ঠিক আছে? নিয়ে নিও, এগুলোর ভান্ডিল আছে, এটা 50 পিস আছে, তোমরা চিন্তা করো না। এটা স্টিজি কাপড়,
কয় লাখ বিল উঠবে না তাহলে?
কয়লা করেন, ব্যবসা করেন তারা আসবেন, এছাড়া ওই যারা এক পিস পরার লেগে আসবেন আইসেন না, কেন আমার ওটুক সময় নেই। এটা হচ্ছে সারারা মাত্র 350, মাত্র 350।
হ্যাঁ,
অনেক সুন্দর এটা দেখো, 350। অজেভাবে লাইট লড়াইতাছে। মাত্র মাত্র 350।
এটা দে, এটা দে। তাই
এইটা আজকে যারা নিবে 350। তুমি এক বান্ডিল নাও, 900 টাকা, 900 টাকা আপা।
এলে না দে সবটা। এটা
এই যে এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 350, মাত্র 350। যা লাগে খালি নিয়ে নিবেন। এরকম স্টিজি কাপড়, অনেক সুন্দর কাপড়। হ্যাঁ এইটা অনেক সুন্দর টু পিস।
গায়ে দিলে ফিটিং হয়ে থাকে।
এই যে থ্রি পিসটা, এই যে সালোয়ারটা, এই যে নিচে হয় এটা, এই যে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650। ভান্ডিল নিব
কত এটা?
650।
নাই
নাই দেখিয়ে দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিবি কোটা যে কোটা আছে।
নাই, একটাই যে করে পাইবি কো।
একটাই
হ্যাঁ,
হ্যাঁ বেটা বান্ডিল বাইর করবি, দেখ তুই বান্ডিল আছে,
নাই, দেখ খেলাইছি তো।
আরে না, কালকে লাড়া দিল না সব।
লারা দিছে।
সব লাড়া দিছস, লাড়া দিয়ে দি বাইর করছস।
কালকে না লাড়া।
মাত্র মাত্র এটা আজকে যারা নিবেন, এটা আজকে যারা নিবেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র মাত্র 500 একটা ওড়না আছে। প্রাইস হচ্ছে মাত্র 450। অনেক সুন্দর কালার হচ্ছে তিনটা, যার লাগে লয়ে লেবা। জেটের 4 পার্ট, যার মনে চায় হ্যাঁ নিয়ে নিবেন, আলিয়া কাটের ভিতরে। আর এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 250। যার লাগে নিয়ে নিবেন 250, 450।
এ বান্ডিল আছে,
এডি ওরা গইনা বাইর করছে, বুঝছো, পয়সা বাইর করছে। এবং কোটি কোটি মাত্র 450। এগুলা শীতের ভিতরে ভালো পড়তে পারবেন, মাত্র 450। এর চাষ মাত্র 550। যারা আইসা নিবেন ব্যবসায়ীরা, তাদের জন্য আমরা ডিসকাউন্ট করব, ঠিক আছে? এটা অনেক পেজে গেছে, অনেক পেজে গেছে আমাদের।
কি এই একটাই আছে এখন?
এই একটা বলে আছে, আমি জানি না, আমার জানা মতো এটা একটা বস্তা থাকার কথা। মাত্র 550। পায়জামা কাজ আছে দুবাই চেরি, ঠিক আছে, অরিজিনাল দুবাই চেরি। এটার বস্তা ছিলাম দুইটা, এখন ওরা কয় সালোয়ারের কাজ, এবং সালোয়ারের কাজ মাত্র 250।
2 পিস না?
একদিন পরে ফালাই দিবেন, সমস্যা কি? একদিন পরে ফালাই দিবেন, মাত্র 250, 300 টাকায় থ্রি পিস পাচ্ছেন, মাত্র 300 টাকায়। ওয়ান টাইম একদিনের জন্য কিন্তু একটা প্রোডাক্ট লাগে। আর আচ্ছা, তিনটা ডিজাইন তিনটা দেখে।
তিনটা ডিজাইনে তিনটা দেয়।
এই যে মাত্র মাত্র 550। আজকে যারা নিবেন মাত্র 550, 100% সুতি, 550, 600।
কত?
এই যে 600 টাকা সুতির ভিতরে বান্ডিল আছে, 40, 42, 44 সাইজ আছে, 600 টাকা। তুমি এত বলে সুতির ভিতরে 100% কটনের ভিতরে মাত্র 600 টাকা। বান্ডিল আছে, এই বান্ডিল আছে 600 টাকা। এই উন্নার দাম আছে 600 টাকা, আর থ্রি পিস দিলাম ফ্রি, মাত্র 600 টাকা। যার লাগে নিয়ে নিবেন।
কালারটাও খুলে দেয়।
লস খাইবো তখন আমরা যাই হাজির, লস না খাওয়া পর্যন্ত আমরা যাইনি। এই ড্রেস যখন বানাইছে ওরা 900 করে বেচছে, 900 করে বেচছে, তখন আমরা যাইনি কাছে দিয়েও।
ওটাই ঝুল আছে।
এই যে মাত্র 600, মাত্র 600।